দাও আল্লাহ, রহমানিকে আল্লাহ মাফ করে দাও, আব্বার কবরগুলো জান্নাতের বাগান বানাও, আমিন। আল্লাহ সানোয়ার নাম আব্বা আম্মার জন্য দোয়া চাই, আল্লাহ সানোয়ারের দানখানাকে কবুল করো, আল্লাহ জানে মালে বরকত দাও, তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ পকেট থেকে বাই করছে টাকা, ইমান করো না, ফাঁকা জান্নাতে করে দিও দেখা। আল্লাহ সানোয়ার যে উদ্দেশ্যে দান করেছে মাওলা, সানোয়ারের মতো আরো কত মায়ের বেটা আছে তারা দান করেন, আল্লাহ সবাইকে দান করার তৌফিক দান করো। আল্লাহ মা কিন্তু কেবলমাত্র ঠোঁটগুলো চষাইতেছে, আল্লাহ ঠোঁটের মধ্যে থেকে পানি বাহির করে দিতে পারে কি পারে না? আর একটু জোরে বলেন, পারে কি পারে না? এ মা আল্লাহ জান্নাতি নাম, আল্লাহ নানা নানির জন্য দোয়া চায়, আল্লাহ জান্নাতি নাম করছে কামের মতো কাম। রব্বুল আলামিন নানা নানির জন্য দোয়া চায়, আল্লাহ নানা নানিকে মাফ করে দাও, দাদা দাদিকে মাফ করে দাও, পিতৃকুল আত্মাল্লাহ পিতৃকুল মাতৃকুল আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছেন জান্নাতের সমস্ত আত্মীয় স্বজনকে মাফ করে দাও। আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমার বান্দি যে উদ্দেশ্যে দান করেছে, আল্লাহ দানখানাকে কবুল করো, জানে মালে বরকত দাও, তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। আসেন একটু তাড়াতাড়ি আসেন, আর দেরি করবেন না। এই জামতলের আম্মা জানের একটা নাকপুর কোন আম্মা জান পাঠায় দেন না রে মা, ওয়াজ কিন্তু এখনো বাকি রয়ে গেল, এখনো কিন্তু মার ঠোঁটটা চুষতেছে, জিহ্বাটা চুষতেছে, একটা বেটা আর একটা বেটা কাঁদতেছেন, আল্লাহর নবীর কাছে নালিশ দেয়, পয়গম্বর আমার মা কেন এত নিষ্ঠুর, আমাকে খাওয়ায় না কেন? এক যুবক যুবতীর দল হাসানকে ডাকতে বললো, হাসান রে, তাহলে তুমি কি দেখছো কাবা ঘর খুঁজছো? বলে চতুর্দিকে খুঁজলাম, হাতিমে কাবার মধ্যে খুঁজলাম, তাও পাই না। হয় তাহলে একটা জায়গায় খোঁজ নাও না, দেখো না আসে নাকি, দেখো তো, যাও না একটু যাও না। বলে কোন জায়গায় যাবো? বলে মাকামে ইব্রাহিমটা একটা গোল আছে, কি সুন্দর করে পিতল দিয়ে স্বর্ণ দিয়ে বাবা কি করে রাখছেন, ঘেরাও রাখছেন। ওই জায়গায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুইটা কদম, পাঁচটা আঙ্গুলের ছাপ আছে, দুইটা পায়ের মধ্যে দশটা আঙ্গুলের ছাপ আছে। বাবা এত সুন্দর পাটা দেখা যাচ্ছে রে বাবা। আল্লাহ জায়গার বাড়ি রফিকুল ইসলাম নাম, আল্লাহ জায়গার বাড়ি দোয়া না করে কি পারি? আল্লাহ রফিকুল ইসলাম এক হাজার টাকা দান করে, আল্লাহ দান খানাকে কবুল করো। আল্লাহ রফিকুল রব্বুল আলামিন জায়গা থেকে তোমার বান্দা আল্লাহ মসজিদটা আপনাদের অত্যন্ত সুন্দর হয়েছে, নামাজ পড়ে বড় তৃপ্তি পাইলাম, মজা পাইলাম। রব্বুল আলামিন ওই চেয়ারটা যেদিন বানানি আছে মনে হয় সর্বপ্রথম আমার কাছে ছবি পাঠাইছে, হুজুর দেখেন তো সেই চেয়ারটা পছন্দ হয় নাকি। এই যুবক যুবতীর দল এই মসজিদের যখন মহিলা মানুষের নাম দেব আমার কাছে তখনও ফোন দিয়েছিল। আমার কথা হলো, কার বাবা যারা মক্কা এবং মদিনায় গেছেন, আয়েশা মসজিদ আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আয়েশা মসজিদ আছে, তাহলে ওইখানে মহিলা মানুষের নাম দেওয়া হলো কেন বাবা? কোনো সমস্যা নাই। যদি এটা থাকে দিলের মধ্যে সদমা থাকে যে আমি আমার নামে মসজিদ দেবো, আমার নামটা সবাই মুখস্থ করবে বলবে, তাহলে কিন্তু গলত, তাহলে কি গলত, কোনো লাভ নাই বাবা, বরং আরো ক্ষতি হবে। আল্লাহ তোমার বান্দা এক হাজার টাকা দান করো, আল্লাহ দান করাকে কবুল করো, জানে মানে বরকত দাও, তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। এ আল্লাহ, এই জামতল মাবুদের মধ্যপাড়ার মানুষগুলোকে তুমি সোনার মানুষ হিসেবে কবুল করে নাও। আল্লাহ রব্বুল আলামিন কত সুন্দর করে আমার খানা খাওয়াইলেন। রব্বুল আলামিন ওই বান্দা আবার অনেকজনের কাছ থেকে দাম নিয়ে আসতেছে। সাইফুল ইসলাম আব্বা আম্মা দুইজনের একজনই নাই, এই জন্যই তো আমি আলীর ঘটনা বলতেছি। আর মা কেবলমাত্র একটা ব্যাটারে কি করছে, ঠোঁটটা চুষাইতেছে, জিহ্বাটা চুষতেছেন বাবা। আহারে আমার নবী, মায়ার নবী, দয়ার নবী, নবী আমার কত আদরের নবী রে বাবা। এখনো তিনি দুনিয়াতে উম্মতের জন্য পাগল ছিল, এখনো যিনি মরে নাই, যিনি হলো কার হায়াতুন নবী, যিনি হলো কার জিন্দা নবী, এখনো উম্মতের জন্য পাগল বাবা। এমন একজন নবীর উম্মত আল্লাহ, এমন একজন নবীর আল্লাহর বান্দা। আব্বা আম্মা দুইজনই কবরে চলে গেছেন, পাঁচশো টাকা দিয়ে দোয়া চাই, আল্লাহ দানখানাকে কবুল করো, জানে মানে বরকত দাও আল্লাহ, তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও ইয়া আল্লাহ রব্বুল আলামিন। তোমার বান্দারা যে উদ্দেশ্যে তোমার বান্দার বান্দিরা, ও মা ঘোষালের আম্মা জান্না, জামতুলের আম্মা জান্না, এমন কোন মা নাই একটা নাক ফুলকি আল্লাহর ঘরের জন্য দেওয়া যায় না রে মা। আমার অধিকাংশ মাহফিলে আমাদের আগুরিয়া কবরস্থানে এই হাত দিয়ে বাবা পাঁচ লক্ষ চুরানব্বই হাজার টাকা কালেকশন করলাম, মনে হয় সাত আটটা নাকফুল। কয়টা? পাঁচ লক্ষ চুরানব্বই হাজার টাকা স্টেজ কালেকশন। আর মনে হয় দশ বারোটার কম হবে না নাকফুল বানা নিয়ে এসে কয় হুজুর হাতিতে দোয়া চাবো, বানা বানা নিয়ে এসে। তোমার বান্দার বান্দিরা আল্লাহ যে উদ্দেশ্যে দান করে, আল্লাহ কি নাম? আল্লাহর নাম বলে নাই, আল্লাহ একজন আম্মা জান, তার আবার আম্মার জন্য দোয়া চায়, অর্থাৎ দাদির জন্য, অর্থাৎ মাবুদ রে আম্মা জান তার আম্মার জন্য দোয়া চাইছে, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ কবরখানা জান্নাতের বাগান বানা দাও, যদি বেঁচে থাকে নেক হায়াত দারাজ করে দাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক বলে, হাসান যাও না একটু মাকামে ইব্রাহিমের পাশে যাও, দেখো তো ওই জায়গায় আছে নাকি, আর যেহেতু একটু বড় গোল করা আছে, ওর আউলে বসলে তো দেখা যাবে না। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্বার কথা শুনে চলে গেলেন মাকামে ইব্রাহিম। বাবা কাবা ঘরের দরজা সই হলো কার মাকামে ইব্রাহিম, দশ থেকে বারো হাত ফাঁকে হবে বাবা মাকামে ইব্রাহিম। ওই জায়গায় যায় হযরতে হাসান চলে গেলেন। আল্লাহ তোতা শেখ ধরজামতুল বাড়ি, আল্লাহ তোতা শেখ ধরজামতুল বাড়ি এক হাজার টাকা বা নগদ। আল্লাহ রব্বুল আলামিন বিদেশের বাড়িতে থাকে এক মণ ধান আল্লাহ বাড়ায় দাও মান সম্মান। আল্লাহ তোতা শেখ প্রবাসের বাড়িতে থাকে আল্লাহ এক মণ ধান আল্লাহ বাড়ায় দাও মান সম্মান। আল্লাহ আবার এক হাজার টাকা দান করে আল্লাহ দানখানাকে কবুল করে দেন, আল্লাহ দানখানাকে কবুল করেন, জানে মানে বরকত দেন। কেউ কি আছেন পাঁচশো টাকা একশো টাকা নগদ দুইশো টাকা বাকি রাখা দেন। এ যুবক যুবতীর দল, অথবা পাঁচ কেজি ধান দশ কেজি ধান আধা মণ ধান এক মণ ধান এক বস্তা সিমেন্ট আদান করবেন, মাটি ইমান করে দিবে, খাটি জান্নাতে করে দিবে বাড়ি। এরপরে বাবা আপনি যদি এক মণ ধান পান বাবা, টাকার যেরকম জাকাত আছে বাবা, এক মণ ধান পাইলে ওখান থেকে উনচল্লিশ কেজি আপনার জন্য বৈধ, এক কেজি আপনার জন্য বৈধ না, এক কেজি আপনার জন্য খাওয়া জায়েজ নাই। ওই এক কেজি গরিব মিসকিনকে দান করে দেওয়া লাগবে, এক কেজি অন্য রাস্তায় আপনার খরচ করা লাগবে, এক কেজি মসজিদ মাদ্রাসা পারেন আর যাকেই পারেন আপনি দান করে দেওয়া লাগবে। তা যদি না দেন ওই এক কেজির জন্য উনচল্লিশ কেজি আপনার জন্য বৈধ হবে না। ধানেরও বাবা ওসরের জাকাত আছে, টাকা পয়সারও জাকাত আছে। আপনি বিশ মণ ধান পাইলে ওখান থেকে বিশ কেজি ধান আপনাকে মানুষকে দিতে হবে, অন্যজনকে দিয়ে দিতে হবে, নাইলে আপনার জন্য বিশ মণ খাওয়া বৈধ হবে না। এ মুসলমান ভাইরা, আমার যুবক ভাইরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেটা হাসান যখন চলে গেল, যা দেখে কাবার পাশে কেউ নাই, মাত্র একটা যুবক কালো একটা চাদর গায়ে দিয়ে ঘুমিয়ে আছে। বাবারে কালো একটা চাদর গায়ে দিয়ে মুরই দিয়ে আল্লাহর বান্দা হাউমাউ হাউমাউ করে কাঁদতেছে। হযরতে হাসান চাদরটা একটু টান দিলেন, টান দিয়ে ডাক দিয়ে বলে, কে তুমি এত গভীর রজনীর রাত্রে আমার চাদর টান দিচ্ছ? এ যুবক, গভীর রজনীর রাত্রে এখানে তুমি কান্দো কেন, কি হয়েছে? তাও মাকামে ইব্রাহিমের পাশে হেলান দিয়ে তুমি কাঁদতেছো। আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, শুনছি মাকামে ইব্রাহিমে দোয়া করলে দোয়া কবুল হয়, কাবা ঘর দেখা দেখা দোয়া করলে দোয়া কবুল হয়, রাসূলের রওজায় যা দোয়া করলে দোয়া কবুল হয়, মসজিদে কুবায় যা দোয়া করলে দোয়া কবুল হয়। হযরতে বাবা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরে যা দোয়া করলে দোয়া কবুল হয়, আয়েশা মসজিদে যা দোয়া করলে দোয়া কবুল হয় বাবা, আরাফার ময়দানে দোয়া কবুল হয়, মুজদালিফায় দোয়া কবুল হয়, মিনায় দোয়া কবুল হয়, ইত্যাদি ইত্যাদি গেলে জায়গায় দোয়া কবুল হয়। এরপরে এমন একটা জায়গা আমি দোয়া করছি, এই জায়গায় হলো কারণ সমস্ত পৃথিবীর ইঞ্জিল আছে, ইঞ্জিলের কাছে যদি দোয়া করা যায় আমার মালিক হয়তো আমার আব্বাকে মাফ করে দিতে পারে। হাসান ডাক্তার বলে, তাহলে তোমার কি হয়েছে? বলে একটা কাজ হয়েছে, আমার আব্বা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, এই জন্য কাঁদতেছি। চলো যাই, আমার আব্বু তোমার একটু ডাকে। আল্লাহর বান্দা যুবক ডাকতে বলে, না না, ওখানে আমি যাইতে পারবো না, ওখানে যাইতে পারবো না। যুবক ভাইরা, ওই যুবকের নাম ছিল বাবা মাজাহেব ইবনে লাহেক, ওই ব্যক্তির নাম ছিল মাজাহেব ইবনে লাহেক। এত সুন্দর নামটা বাবা। বলে না না, আলীর কাছে আমি যাইতে পারবো না, নবীজির জামাতার কাছে আমি যাইতে পারবো না, আমার বড় ভয় লাগছে, কি নিয়ে যাব যদি আমাকে জিজ্ঞাসা করে কি জন্য কান্দ, আমি তো আমার বলতেই হবে। না না, আমার বাবা আপনাকে কিছু বলবে না। কিন্তু যুবককে হাজারো চেষ্টা করে হাসান উঠাইতে পারলো না। হযরতে আলী টুকটুক করে মাকামে ইব্রাহিমের পাশে চলে গেলেন। ডাক্তার বলে, যুবক, দীর্ঘক্ষণ তোমার কান্না শুনে আমি কাঁদতেছি, কি জন্য তুমি কান্দো? বলে আর আমাকে কষ্ট দেবেন না। কি জন্য কান্দি? গত কয়েকদিন আগে যখন আমার আব্বা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যায়, আমার আব্বু বিদায় ডাক দিয়ে আমাকে ডাকছিলেন। ডাকার পরে ডাকতে বলে, বেটারে, তোর জন্য দোয়া করে গেলাম, আল্লাহ যেন তোর অর্থ সম্পদ দেয়, আল্লাহ যেন তোর টাকা পয়সার মধ্যে বরকত দেয়, ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দেয়। তবে একটা জিনিস যেন আল্লাহ না দেয়, আমার আল্লাহ যেন তোর অন্তরে শান্তি দেয় না। হযরত আলী ডাকতে বললেন, বেটা, তোমার জন্য তোমার বাবা এটা তো দোয়া করে নাই, বরঞ্চ তোমার জন্য বদদোয়া করে গেছে। তোমার সব অর্থ সম্পদ আছে, সব কিছুই আছে, যদি অন্তরে শান্তি না থাকে, জোরে বলেন, সব কিছুই আছে, বিবিও ভালো, ছেলে পেলেও ভালো, অর্থ সম্পদ আছে, কিন্তু অন্তরের মধ্যে মজা নাই, অন্তরের মধ্যে শান্তি নাই, তাহলে কি তোমার অর্থ সম্পদ দিয়ে তোমার মজা লাগবে? না না। যুবকটা ডাকতে বলে, এই জন্যই আপনার কাছে যাইতে পারতেছি না। আমার বাবা ইন্তেকালের কয়েকদিন আগে আমার বাবার সাথে আমি খারাপ আচরণ করেছিলাম, বাবাকে একটা থাপ্পড় মেরেছিলাম, বাবাকে একটু প্রহর করেছিলাম। কি জন্য করেছিলাম? বলে তাহলে কি আমার আল্লাহ মাপ দেবে না? ও নবীজির জামাতা আলী, কাবাঘর তওয়াফ করি কিন্তু বাবার কথা বলতে পারি না, কিন্তু দোয়া করি কেমন যেন অন্তরে ভালো লাগে না, শুধু কান্নার কান্না আসে। কি অন্যায় করলাম, যদি আমার বাবা খুশি না থাকে কাবা ঘর আমাকে জান্নাতে দেবে না, কাবার মালিকও আমাকে জান্নাতে দেবে না। আমার বাবা নাই। হযরত আলী ডাকতে বলে, যুবক শোনো, এই কাবা ঘর যিনি চালাইবে, তাহাজ্জুদ পড়া মালিক রব্বুল আলামিন তোমার বান্দাকে কথা নিয়ে আসেন। আল্লাহ তাহাজ্জুদ পড়া মালিক এত সুন্দর নাম, তোমার বান্দাকে তাহাজ্জুদ পড়ার তৌফিক দান করিও। আল্লাহ তাহাজ্জুদ পড়া আমি পাঁচশো টাকা নগদ একটা ফ্যান দান করেছে। আল্লাহ রব্বুল আলামিন তোমার বান্দা যে উদ্দেশ্য ফ্যান দান করেছে, আল্লাহ দানখানাকে কবুল করে নাও। আল্লাহ পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ তুমি কবুল করো, জানে মালে বরকত দাও। আমিন আমিন। আল্লাহ আম্মা জানরা শুনছি আপনাদের মাঝে নাকি রুমাল পাঠায়, যদি একটু মায়া লাগে দয়া লাগে, হুজুরকে তো অনেক দেখছি আমাদের এলাকায় থাকছে, যদি উদ্দেশ্য নিয়ে আসেন একটু আল্লাহর ঘর মসজিদের জন্য দান করে দেন, আপনাদের সব টাকাই কিন্তু আমাকে দিয়ে দিবেন। আরে মা, আল্লাহর ঘরের জন্য দেন না, একশো টাকা দুইশো টাকা পাঁচশো টাকা চোখের পানি তো রাখতে পারবেন না রে মা। যুবক যুবতীর দল, হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা হযরতে আলী ডাকতে বলে, শোনো, যদি এখনো তোমার কাছে একটা দয়া, তোমার কাছে একটা আরজু, তোমার কাছে আমার একটা প্রশ্ন, তোমার কাছে একটা কাকুতি মিনতি, বলে কি এখনো যদি মাপ চাইতে চাও, ওই সোনার মানুষটা এখনো মদিনায় শুয়ে আছে, যাও যাও, এই কাবায় থেকে কোনো লাভ হবে না। এই কাবা ঘরের যিনি ড্রাইভার হবেন, কাবা ঘর যিনি চালাইছেন, কাবা ঘর যার জন্য বানাইছেন, তার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু যাও না, ওখানে চলে যাও। বলে কেমনে যাব? ওই নবী দুনিয়ার থেকে চলে যাওয়ার আগে বারবার বলছে, তোমরা একটু মা বাবার খেদমত করো, আব্বা আম্মার খেদমত করবা তো জান্নাত পাইবা, মা বাবার খেদমত করবা তো করবা না তো জান্নাত পাইবে না। বাবা, গত রাত্রে একটা ঘটনা দেখলাম সোশ্যাল মিডিয়ায় রে বাবা, এ যুবক যুবতীর দল, বেটা বড় একটা উচ্চিত উচ্চ শিক্ষিত বানাইছে, শিক্ষিত বানানোর পরে ঢাকায় যা বিয়ে করেছে, বিয়ে করার সময় পরিচয় দিছে আমার মাও নাই বাবাও নাই। যুবক রে, মানুষ যদি গোপনে আত্মগোপন করেও যদি থাকে বাবা, ও যুবক যুবতীর দল, আজকে মুমিন মন্ডলের টাকা পয়সার অভাব নাই, কিন্তু বাংলাদেশে নাই। কথা কয় না রে, মমিন মন্ডলের টাকা পয়সার অভাব নাই, কিন্তু বাংলাদেশে নেই। আপনার লতিফ বিশ্বাসের টাকা পয়সার অভাব নাই, তারপরেও হাতে বেরি চোদ্দ শিখের মধ্যে ঢুকাইছে। বাবারে, সতেরোটা বছর আলেমরা ঠিক মতো কথা বলতে পারে নাই। আল্লাহ রব্বুল আলামিন গোরসাল গ্রামের জামাই কইরা দিছে কামাই। আল্লাহ আমি নাম জানি রব্বুল আলামিন আনিস রব্বুল আলামিন, অর্থাৎ গোরসাল গ্রামের জামাই। ইয়া আল্লাহ জামতুল বাড়ি রব্বুল আলামিন এনার মেয়ে আমার ছাত্রী ছিল, মাদ্রাসায় পড়তে যাইতো ফরকানিয়া মাদ্রাসায়। আল্লাহ আনিস বাবু তবলিগ জামাতের একজন সাথী। আল্লাহ রব্বুল আলামিন আনিসের দানখানাকে কবুল করে নাও, তার শ্বশুর শাশুড়িকে কবুল করে নাও, আল্লাহ তাদের হাতের মধ্যে বরকত দান করো। আল্লাহ আনিস সাহেবের যত আত্মীয় স্বজন কবরে চলে গেছেন সকলকে মাফ করে দাও। আমার জানা মতে জানি তার একটাই মাত্র বেটা, আল্লাহ বেটাকে দিনদার পরহেজগার সালেহীন হিসাবে কবুল করো। আল্লাহ আমি এগুলো যেগুলো বিয়ে দিয়েছে তাদের আল্লাহ ছেলে পেলে নাতিপুতির মধ্যে বরকত দান করো। আল্লাহ বিশেষ করে এক হাজার টাকা দিয়ে দোয়া চাই, আল্লাহ আব্বা আম্মাকে মাফ করে দাও, দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি ভাই বেরাদার বন্ধু বান্ধবী পাড়া প্রতিবেশীকে মাফ করে দাও। এই যুবক যুবতীর দল, বাবা খবর পাইছে আমার বেটা নাকি ঢাকায় বিয়ে করে পাঁচতলা বাড়ি, বাবা সুন্দর করে একটা পাঙ্গাস মাছ কিনছে, বাড়ির থেকে কিছু লাউ শাক নিয়ে গেছে, একটা চাটনি কিনে নিয়ে গেছে। যখন গেটের মধ্যে যায় আল্লাহর বান্দা বৃদ্ধ মানুষ বেটার ছবিটাও নিয়ে গেছে, গেট দারোয়ানের কাছে পাস চাই, কিন্তু গেট দারোয়ান পাস দেয় না। ছবি দেখাইছে, দেখেন তো এটা কার ছবি? কয় এটাই বাড়ির মালিকের ছবি, তাহলে একটু ঢুকতে দেন। অনেক গ্যাঞ্জাম করছে কিন্তু ঢুকতে দেয় না, অনেক গ্যাঞ্জাম করেছে কিন্তু ঢুকতে দেয় না, ঢুকতে দেয় না। যখন ওই বাড়ির মেয়েটা বউটা খবর পাইছে কি ব্যাপারে তো গ্যাঞ্জাম চলে কেন, আল্লাহর বান্দা তোর দিয়া গেটের কাছে আসেন। আসার পরে দেখে একটা মুরব্বীর সাথে একটা একটা মাছ আছে, হাতের মধ্যে একটা লাউ আর কিছু লাউয়ের শাক নিয়ে গেছে বেটার জন্য। বাবা দেখবেন বাবা শীতের দিন পাঙ্গাস মাছ আর লাউ দিয়ে যদি পাকান যায় অনেক মজা লাগে বাবা। এ যুবক যুবতীর দল, বাবা আদর করিয়া মহব্বত করিয়া একটা মাছ আর কি নিয়ে গেছে, একটা লাউ নিয়ে গেছে। যখন দেখতেছে গেট দারোয়ানের সাথে কথা কাটাকাটি, বারবার ঢুকতে চায় কিন্তু গেট দারোয়ান ঢুকতে দেয় না। জলদারি মার্কাবো ডাক্তার বলে মুরব্বী এখান থেকে সরে যান, এখানে গ্যামজাম করবেন না, স্যার কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যেই বাড়ির মধ্যে আসবে। গেট দারোয়ান ডাক্তার বলে স্যার আসবে, এখান থেকে চলে যান। মুরব্বীতে একটা ধাক্কা দিছেন, ধাক্কা দেওয়ার সাথে সাথে যখন